গত 5 দিন আগে তোমাদেরকে আমি লাইভে বলেছিলাম আমাদের বাগান কাকি ওরফে ফুলমন্দি এমন একটা ঝিঙ্কু ড্রেস পরে তার স্ট্যাটাস দিয়েছে, কি বলবো মাইরি। অনেকে বলবে সে তার পয়সায় কি পরবে না পরবে সেই কৈফিয়ত কি তোমাকে দেবে? না, আমি কেন কৈফিয়ত দিতে যাবো? আর ফুলমন কাকি যদি এখন কিনি বিকি ড্রেস পরেও ঘোরে, আমার কি ঘন্টা। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে হঠাৎ করে জায়গা বদল হতেই হঠাৎ করে তার ড্রেস সেন্স অন্য হয়ে গেল, তখন লোকে একটু প্রশ্ন করবেই। দেখো, ওনার বয়সী কেন, ওনার থেকে অনেক বেশি বেশি বয়সী লোকজনরা অনেক অন্যরকম ড্রেস পরে, বুঝতে পেরেছো? এরকম নয় যে উনি যে ড্রেসটা পরেছে সেটা অভদ্র ড্রেস, এরকম নয়, বা উনি পরতে পারে না। ওনার মেয়ে, ওনার বর, ওনার ছেলে, তারা যদি রাজি তো আমরা কে বলবার? কারণ ড্রেস নিয়ে তো বলার নেই। তবে হ্যাঁ, আপ রুচি পর খানা আর পর রুচি পর পারনা, এটা কথায় আছে। মানে পরেরা যেটা সাজেস্ট করবে সেরকম জামা কাপড় পরা উচিত, কারণ তারা তোমাকে দেখছে, তো তাদের আই সুদিংয়ে তারা কথাটা বলবে। আর নিজের খাবার নিজের চয়েসে খাওয়া উচিত। অন্য লোক বললো এটা ভালো আর খেয়ে নিলাম, আমার টেস্টের সঙ্গে সেটা মিললো না, সেটা হয় না। তার জন্যই না এরকম প্রবাদ প্রবচন হয়েছে। এখন কেন এত কথা বলছি নিশ্চয়ই বুঝতে পেরেছো। আরে ভাই, আজকের ব্লগ যেটা টিনু দিয়েছে সেখানে আমাদের কাকি, ফুলমন কাকি, মানে আমাদের ফুলমন্দি ওরফে বাগান কাকি, হ্যাঁ, তিনি একটা ড্রেস পরেছে, ঝিঙ্কু মামুনি সেজেছে, মানে একটা জিন্সও প্যান্ট পরেছে আর তার সঙ্গে একটা টপ পরেছে, ঠিক আছে। আর আমরা দেখলাম মেট্রো স্টেশনে দৌড়াদৌড়ি করছে, ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ, এক্সক্যালেটর চড়বার জন্যে। তো সে তার উপরে একটা সোয়েটার পরেছিল। তো এখন এই ড্রেস নিয়ে নানা লোক নানা রকম বলছে, কেউ বলছে মানায়নি, কেউ বলছে কেন পরেছে, কেউ বলছে কি বিচ্ছিরি লাগছে, কেউ বলছে কি ছিনু কি হনু, কেউ তার ফ্যামিলির স্ট্যান্ডার্ড নিয়ে বলছে, কেউ তার বরের চাকরি নিয়ে বলছে। তো এইসব কোনো কিছুই কোনো ব্যাপার না, উনি পড়তেই পারেন, পড়াতে কোনো আপত্তি নেই, বা ওনাকে খারাপ লাগছে এ কথাও বলতে পারা যাবে না, কারণ ওনার ফিগার কিন্তু ভালো যথেষ্ট, মানে দুই ছেলের মা হয়েও ওনার ফিগার কিন্তু যথেষ্ট ভালো। যেমন টিনুর মুখশ্রী খুব সুন্দর, ফিগার ভালো না, তেমনি টিনার মায়ের কিন্তু ফিগার খুব ভালো মুখশ্রীর থেকে। তো সেই জন্যে সে পড়তেই পারে, ক্যারি করতে পারলে আলবাত পরতে পারে, যে কোনো ড্রেস যদি তুমি ক্যারি করতে পারো তুমি নিশ্চয়ই পরতে পারো। কিন্তু প্রবলেমটা কেন হচ্ছে, তাহলে এত লোক কেন বলছে? তার কারণ হচ্ছে যে তাকে একরকম দেখে অভ্যস্ত। প্রথম কথা হচ্ছে কোথায় কি পড়তে হয় সেটা উনি জানেন না, ঠিক আছে। এবার পুজো বাড়িতে চলে যায়, তোমার হচ্ছে ওয়ান পিস পরে, আবার অন্য জায়গায় চলে যায় শাড়ি পরে। কিন্তু এখন দেখো, গ্রামীণ একটা মহিলা হঠাৎ করে যদি তার জিন্সও পরার শখ জাগে এই বয়সে গিয়ে, হ্যাঁ, যেহেতু সে দিল্লিতে গেছে বলে, তখন লোকে তো একটু খিল্লি করবেই। হ্যাঁ, আমি জানি সেটা তার নিজের পয়সাই পড়ছে বা তার মেয়ের পয়সাই পড়ছে, কিন্তু সেটা বড় কথা নয়। ওই প্যাঁক একটু খেতে হবে ভাই। হঠাৎ করে যদি তার দুটো মানে ময়ূর সাজার ইচ্ছা হয়, তাহলে তো শুনতেই হবে। তো আমার সেসব নিয়ে কোনো চিন্তাভাবনা নেই, মানে উনি কি পরছেন, কেন পরছেন, কার পয়সা পরছেন, কে দিয়েছে, ওইসব নিয়ে আমার কোনোদিনই কোনো মাথা ব্যথা ছিল না। কারণ আমি বুঝি যে যা স্বাধীন, সে তার নিজের ড্রেস পরবে এবং সেই ড্রেসটা যদি সে মনে করে যে আমি ক্যারি করতে পারছি, it's okay. But উনি ক্যারি করতে পারছেন না, কমফোর্ট ফিল করছেন না। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, কোথায়? গত 5 দিন আগে আমি ওই স্ট্যাটাসটা দেখেছি, মানে এই ড্রেসটা, মানে এই যে আজকের যে ভিডিওটা টিনু সুন্দরী দিয়েছে, ওটা কিন্তু গত 5 দিন আগের, গত 5 দিন আগের। এইখানেই চাপটা যে এটা কি হলো, ঠিক আছে, যে সেই 5 দিন আগে উনি স্ট্যাটাস দিয়ে দিয়েছেন এই ড্রেসটায়, আর সেই ড্রেসটা পরে উনি গেছেন, ঠিক আছে। তাহলে কি এই ভিডিওটা মানে 5 দিনের পুরনো? সেটা নিয়ে আমার ডাউট আছে। না হলে ও ফ্ল্যাটে এলো আর দেনান দেন আবার ফ্ল্যাট থেকে চলে গেল ওই দাদার মানে ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করতে, ব্যাপারটা কেমন একটা লাগলো, অদ্ভুত। এই তো সবে এলো, একদিন না থাকতে থাকতে আবার চলে গেল, মানে কোথায় কি জুড়ে দিচ্ছে, কি হচপচ করছে, আমি কিছুই বুঝতে পারছি না। এবার তোমরা বলতে পারো যে পুরনো বাসি ব্লগ আবার কোথায়? ব্লগ যেটাই দেবে সেটাই টাটকা, একদমই তাই। আজকের একটা আমি কালকে দিতে পারি না তা নয়, দিতেই পারি, কিন্তু এ যে কোথা থেকে কি নিয়ে এসে কিভাবে বুজুং বাজুং করছে কিছুই বোঝা যাচ্ছে না। ফ্ল্যাটে এলো, ফ্ল্যাটে এসে আমাদের মুখে তো উদুম উদুম জুতো মারলো, ঠিক আছে, তো সেখানে ফ্ল্যাটে থাকতে না থাকতেই আবার চলে গেল 2 ঘন্টা জার্নি করে ওই অ্যানিভার্সারি সেলিব্রেট করতে। কিছু কিছু লোকজন বলছে এই যে ওদের এক্সটেন্ডেড যে ফ্যামিলি আছে তারা ভীষণ কোঅপারেটিভ এবং তারা ভীষণ একে অপরের সঙ্গে মিলঝুল করে থাকতে ভালোবাসে। প্রথম প্রথম সবাই নতালা, পরে পরে গাছতলা, ঠিক আছে। এদের কাকে কখন পীড়িতের লোক মনে হয়, কখন তাকে ফুস করে ছেড়ে দেয় কিছুই বোঝা যায় না। এবার কথাটা হচ্ছে ফুলমুন কাকির কেন এটা ইচ্ছা হলো? দেখো, দিল্লি নিবাসী হয়েছেন, সেখানে আশেপাশে সবাইকে দেখছে এরকম ধরনের ড্রেস করতে। এইবার ওর যে বৌদি, তিনি কিন্তু সবসময় এরকম জিন্স ফিন্স টপ, তারপরে উপরে সোয়েটার এরকম পরছেন, তো দেখে তো একটু ইচ্ছা জাগে। সেই ইচ্ছা থেকেই ওনার ইচ্ছা হয়েছে, তাই মেয়ে বলেছে ঠিক আছে পরো। সেটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। এটা ভিতরের অতৃপ্ত বাসনা, বুঝতে পেরেছেন? এই যে এরা গ্রামীণ জায়গায় থাকতো, বাট সেই কালচারটা তাদের কোনোদিনই ভালো লাগতো না। এরা দুজনেই, মা মেয়ে দুজনেরই ইচ্ছে যে আমরা আউট অফ স্টেশনে গিয়ে একদম দিল্লি মুম্বাইয়ের মতো শহরে গিয়ে একদম লাইফস্টাইল লিড করবো। এই গ্রামের জীবনটা ওরা ওরা ঠিক পছন্দ করে না, প্রেফার করে না, ওদের অন্যরকম লাইফস্টাইল চায়। মানে ধরুন আমরা যে জায়গায় থাকি, আমরা তো মফস্বলে থাকি, তো আমাদের কি ইচ্ছে হতে পারে মফস্বল থেকে একটু এগিয়ে গিয়ে একদম শহরাঞ্চলে থাকি, হ্যাঁ, বা এই আমরা আমেরিকায় থাকি, মুম্বাই থাকি, দিল্লি থাকি, অনেকের ইচ্ছে আছে এরকম। আমার যদি এরকম ইচ্ছে নেই, তো ইচ্ছে আছে, তো সেক্ষেত্রে তখন অনেকেই এরকম করে। তো সেইগুলো করতে গেলে তো কাজ করতে হবে, মানে আমার যদি এরকম উচ্চাকাঙ্ক্ষা থাকে তাহলে আমাকে তো সেই লেভেলে কাজ করতে হবে। কিন্তু না, ইউটিউবে তো একটা ভালো স্কোপ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ব্লগিং করো, কামাও আর দিল্লি মুম্বাই বাসী হয়ে যাও, তাই ওরা হয়েছে। তো যাই হোক, <laughs> মানে এক এক সময় হাসিও পাচ্ছে, এক এক সময় মনে হচ্ছে কি করুণ পরিণতি এদের, না কি করুণ পরিণতি, মানে প্রপারলি কিছুই করতে পারে না, অথচ সব কিছু চেখে দেখার অভ্যেস এদের, সব কিছু, ঠিক আছে। আবার এদের হয়ে সাফাই গাইতে আসবে লোকে অনেক কিছু, কেউ বলবে এটা তো রুলস রেগুলেশনের, কেউ বলছে ওরা কি পরের পয়সায় করেছে, কেউ বলছে যে নিজের পয়সায়, এটা তো যথেষ্ট ভদ্র ড্রেস। অবশ্যই ভদ্র ড্রেস, আমি তো মনে করি যে সালোয়ার কামিজ, লেগিংস কুর্তি, তারপর হচ্ছে জিন্স, এগুলো সবই ভদ্র ড্রেস, কারণ পুরোটাই ঢাকা। বরং সেই তুলনায় শাড়িটায় এটা ওটা সেটা দেখা যায়, এটা আমার মনে হয়, ব্যক্তিগত মনে হয়। কিন্তু তারপরেও আমরা বাঙালিরা শাড়ির দিকেই বেশি আমাদের ঝোঁক। আর প্রয়োজনের খাতিরে, মানে যারা ধরো ডেলি প্যাসেঞ্জারি করছে, এখান থেকে ওখানে যাচ্ছে, এই করছে, তারা এরকম ধরনের ড্রেস পরছে। কিন্তু আমাদের ফুলমুন কাকির ঠিক কী প্রয়োজন পড়লো? ও পায়ের ফোকর দিয়ে বেশি হাওয়া ঢুকে যাচ্ছিলো কেন? কাকি তো বেশি শাড়ি পরতো না, লেগিংস কুর্তি পরতো, সেটাও তো যথেষ্ট ভদ্র ড্রেস এবং ওনাকে বেশ ভালো লাগতো। হয়, ইচ্ছা হয়, ভিতরের অতৃপ্ত বাসনাগুলো মা মেয়ে দুজনে মিলে ওখানে গিয়ে ফুটিয়ে তুলছে যে একদম এরম ল্যাভিশ লাইফ লিড করবো। কিন্তু ওরা এটা ফিল করতে পারে না যে এটা লং টার্ম বেসিস আমরা চালাতে পারবো তো, তাহলে ঠিক আছে, সেটা ওদের চিন্তা ভাবনা না। ওরা এখন মোটামুটি চলছে তো ইনস্ট্যান্ট এরকম ফান্ডবাজি দিয়ে, তাহলেই হবে। তো যাই হোক, টিনুর ব্যাপারটা আমি এখানেই ছাড়লাম। গড়বড় কেস ভাই, মানে কবেকার জিনিস কবে, কবেকার জিনিস কবে কেউ বলতে পারে না, কার জিনিস কার, কে কারটা কে কার ঘাড়ে, মানে কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে। যখন যখন ক্লিপগুলো আসছে সেগুলোকে জাস্ট জুড়ে জুড়ে দিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমাদের এখানে যারা, মানে আমার এখানে যারা কমেন্ট করে তাদের মধ্যে বেশিরভাগ লোকের একটাই বক্তব্য যে ভাই ও কারোর ক্লিপ ইউজ করতেই পারে, কিন্তু সেক্ষেত্রে ওটা যদি ও মেনশান করে দিত কোনো সমস্যাই ছিল না। আর শর্টকাটে না কিছু হয় না, যে কোনো জিনিসে পরিশ্রম করতে হয়। আর টিনু সারাক্ষণ চায় যে পরিশ্রম না করে উপরে উঠবো, এর জন্যই সমস্যা, নালে আর কি। তো যাই হোক, এটা তো ছিল। এখন আরেকটা কথা আসি, সেটা হচ্ছে এই যে সন্তানের দিব্যি, বাবা মায়ের দিব্যি, আমি বহুবার ভিডিওতে একটা কথা বলি যে সন্তান আমাদের কাছে কিন্তু ভীষণ প্রেসিয়াস, বাবা মাও তাই। তো যখন তখন যার তার জন্য দিব্যি কাটাটা আমার একদম, আমি পক্ষপাতিত্ব নই, যেই কাটে, যে কাটে তাকেও বারণ করি, যাকে কাটতে বলা হয় তাকেও বারণ করি। এবং কালকের একটা রিম্পুর ভিডিও দেখছিলাম যেখানে বলছিল আমার সন্তান আমার কাছে প্রচণ্ড মূল্যবান, আমি এখন সন্তানের মাথায় হাত রেখে বা আমার মা বাবার অসুস্থ মা বাবার এতে হাত রেখে বা ওদের দিব্যি করে কিছু বলবো না, তাতে কেউ যদি বিশ্বাস করে করবে, যদি কেউ বিশ্বাস না করার করবে না। এটা শুনে আমার খুব ভালো লেগেছিল যে এই জায়গায় ও নিজের জায়গায় স্ট্যান্ড পয়েন্টটা ধরে রেখেছে যে ভাই আমার ভুল হোক, ঠিক হোক, অন্যায় হোক, ন্যায় হোক, যাই হোক, আমি আমার প্রিসিয়াস জিনিসগুলো মানে আমার মা বাবা সন্তান এদেরকে বলির বখরা করতে পারবো না, এদের মাথায় হাত রেখে আমায় লোককে ট্রাস্ট করাতে হবে না ভাই, তাতে আমাকে লোকে ট্রাস্ট না করে ঘন্টা। এটা সত্যি আমার ভালো লেগেছিল ভিডিওটা। ওমা, আজকে দেখলাম হাট দাদা একটা ভয়েস মেসেজ রিভিল করেছে ভিডিওর মাধ্যমে, 7 মিনিট না কত মিনিটের ভিডিও। তো সেইখানে গিয়ে শুনলাম যে মানে ওই যে স্যার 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 ও স্যার, সেই স্যারকে নাকি সে কিছু কথা বলছে এবং সেইগুলো বিশ্বাস করানোর জন্য বলছে আমার ছেলের মাথায় দিব্যি খেয়ে বলছি, আমার অসুস্থ মায়ের দিব্যি খেয়ে বলছি, আমি এরকম কথা বলিনি, ঠিক আছে। মানে স্যারের নামে কোনো রকম সমালোচনা বা কোনো নোংরা কথা, খুব বাজে কথা ও বলেনি, এটা ও বলছে। তো আমি এটা বুঝতে পারলাম না যে এইখানে ভিউয়ার্সদের প্রতি তার বেশি দায়বদ্ধতা নাকি ওই স্যারের প্রতি তার দায়বদ্ধতা বেশি। ভিউয়ার্সদের ক্ষেত্রে ও বলছে যদি তোমাদের বিশ্বাস করতে হয় করো, না বিশ্বাস করতে হয় ভাঁড় মে যাও, আমি আমার জায়গায় ঠিক আছি, আমার সন্তানদের আমি কোনোভাবেই এই সব জায়গায় আনবো না। খুব ভালো। তো সেখানে স্যারের বেলায় আবার ব্যাপারটা উল্টে গেল কি করে? স্যারকে কনভিন্স করার জন্যে যে না ও সেটা বলেনি, তার জন্য ওর ছেলেদের দিব্যি দিয়ে দিতে হলো, ওর মায়ের দিব্যি দিয়ে দিতে হলো। কেন? মানে এক মুখে কটা কথা বলিস রে, কটা কথা বলিস এক মুখে? তোর সন্তান যদি তোর কাছে এত প্রিয় হয় তাহলে একটা বাইরের আননোন লোক তোকে বিশ্বাস করলো কি করলো না বা যাই পারে হোক, তার জন্য তোকে তোর ছেলেগুলোর দিব্যি দিয়ে দিতে হবে, বাচ্চা বাচ্চা কচি কচি ছেলে। হ্যাঁ কেন রে? কে এমন হরিদাস পাল সে? তোর কাছে কে এমন হরিদাস পাল তাকে বিশ্বাস করাতেই হবে? না করে না করবে বিশ্বাস, তোর কি যায় আসে? তিনি যদি তোকে বিশ্বাস না করতো তোর কি যায় আসতো আমাকে একটু বল, কি প্রবলেমটা হতো? তাহলে তুই কেন মানে এইভাবে তাকে বিশ্বাস করানোর জন্য তুই এর দিব্যি ওর দিব্যি, হ্যাঁ সন্তানদের দিব্যি করছিস? তোরা নিজেরা মা হয়ে কি রে, তোরা ছেলেপুলেকে টানাটানি করিস সব কিছুতে, তোদের যাই হয় শুধু ছেলেপুলেকে টানাটানি করতে হয়। হ্যাঁ, এক তো প্রথম তোর ছেলেপুলেকে টেনে অন্য লোক নোংরা ইঙ্গিত করেছে, বাজে কথা বলেছে, সেগুলো তুই ভুলে গেছিস, এ করেছিস, সেটা বড় মনের ব্যাপার।
আজকের আবার শুনছি তুই নিজের থেকে তোর ছেলেগুলোকে এইভাবে বলছিস কেন রে? সন্তান জন্ম দিতে কষ্ট হয় না? এমনি এমনি পেয়ে গেছিস কি? কষ্ট হয় না? তাহলে ওই যারা আইভিএফ করে না, সেই সব সেন্টারে গিয়ে বসে থাকবি, দেখবি তাদের চোখের জল। এত একটা প্রিসিয়াস জিনিসকে যেখানে সেখানে ওই দিব্যি দিয়ে দেওয়ার জিনিসটা খুব খারাপ। এবার তুই বলতে পারিস আমি তো সত্যি বলছি তাই বলেছিলাম। তুই সত্যি বলছিস কি মিথ্যা বলছিস সেটা ম্যাটার নয়। তোর কথায় যদি তার বিশ্বাস হয় তো হবে, না হয় না হবে। এত তোর কিসের দায় তাকে বিশ্বাস করানোর? আমি তো বুঝি না। আচ্ছা, বাই the way, ওখানে একটা বয়স্ক মহিলার কথা বলা হচ্ছে, যেই বয়স্ক মহিলা সব কিছু আর কি বলেছে যে মানে ওই স্যারকে, স্যার এটাই বলছেন যে তিনিও দিব্যি দিয়েছেন তাই আমি বলতে পারছি না। তো আমার স্যার নয়, আমি ওই সব সবাইকে মানে ওই চুলকে স্যার বলতে পারবো না, আমার ওই স্যার আসবে না মুখ দিয়ে। কারণ স্যারের জন্য যেই অধা লাগে, স্যারের জন্য যেই স্ট্যান্ডার্ড লাগে, সেটা আমার মনে হয় যে ওই সব লোকের নেই। তো ওনাকে আমার স্যার বলার কোনো ব্যাপার নেই। রিম্পা স্যার বলছিল সেই জায়গা থেকে বলছি, আর আমি ওনাকে নোংরা নামেও ডাকতে চাই না। তো যাই হোক, তো সেখানে একটা বয়স্ক ক্রিয়েটারের কথা বলছে, যিনি আর কি এইসবগুলো বলেছে আর কি, যে রিম্পা তার কাছে ওনার সমালোচনা করেছে। তো এখানে বয়স্ক ক্রিয়েটারটা কে সেটা আমরা কিন্তু বুঝতে পারছি অ্যাজাম করে। এখানে কিন্তু অ্যাকচুয়ালি মনে হচ্ছে দীপ্তিদিকেই অ্যাড্রেস করা হচ্ছে মনে হচ্ছে, কারণ আর কে বয়স্ক ক্রিয়েটার কথা মানে এই দীপ্তিদিকেই সবাই বয়স্ক বয়স্ক ক্রিয়েটার বলে, এটা শুনেছি। যেহেতু উনি মানে এই জোনে যারা কাজ করে অনেকটাই সিনিয়র, মানে ধরুন এই সব আদের জন্য। তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু দীপ্তিদিকে সামনে থেকে দেখেছি, ওনাকে ভিডিওতে যেরকম দেখতে লাগে যতটা এজড, হ্যাঁ, ততটা কিন্তু নয়, ততটা নয়। সামনে থেকে আমি যেই মানুষটাকে দেখেছি সেই মানুষটার কথা বলছি, কারণ আমি শুয়ের ক্ষেত্রেও বলছি, আমি দীপ্তিদির ক্ষেত্রেও বলেছি, দুজনকেই আমি সামনে থেকে দেখেছি এবং দুজনকেই দেখে আমি এটুকুনি ফিল করতে পেরেছি যে ওদের ভিডিওতে ওদের অনেকটা বেশি এজ মনে হয়, যতটা না ওরা এজড। এবার তোমরা বলতেই পারো যে তাহলে কি উনি কচি খুকি? না, আমি কচি খুকি বলছি না, আমি যেটা দেখেছি সেটা বলছি। আমি আমারটা বলতে পারবো না, আমারটা অন্য লোকেরা বলতে পারবে যে আমারটা কীরকম, কিন্তু ওনারা ওনাদের বয়সের তুলনায়, মানে দীপ্তিদিকেও দেখেছি, সুকেও দেখেছি, সুয়ের কিন্তু অত এজ নয় যেটা ভিডিওতে এক এক সময় লাগে যেন মনে হয় যে কি না কি বয়স হয়ে গেছে, নয় নয়, একদমই নয়। ওর বয়স অল্প, সেটা বোঝা যায়। বয়স অল্প মানে আমি আমার এটা বলছি না যে ওর বয়স করে কচি খুকি, তা নয়, কিন্তু আমাদের থেকে অনেকটাই জুনিয়র, যেটা সত্যি সেটা বলতে হবে। আর দীপ্তিদিকেও দেখলাম যে খুব বেশি বয়স নয়, কিন্তু ওনাকে বয়স্ক ক্রিয়েটার, কারণ উনি যখন ভিডিও করতে আসে মানে সেই কীরকম চুলফুল করে আসে, তো হয়তো ওই জন্য মনে হয় অনেক সময়, কিন্তু অতটাও নয়, ঠিক আছে, ওনাকে আমি দেখেছি। তো যাই হোক, আমার মনে হচ্ছে ওনাকেই অ্যাড্রেস করা হয়েছে। তো একটা জিনিস ভালো করে বোঝো, আগে একটা জিনিস নিয়ে খুব রব উঠেছিল, বিরিয়ানি খাওয়া, বিরিয়ানি খাওয়া, বিরিয়ানি খাওয়া। আচ্ছা, এই বিরিয়ানি খাওয়ার ব্যাপারটা কি? সেটা হচ্ছে যে দীপ্তিদি নাকি হচ্ছে জাস্টের যে আছে তার সঙ্গে নাকি গিয়েছিল বিরিয়ানি খেতে, মানে কাজলদানি আর জাস্ট আর দীপ্তিদি, এই নিয়ে খুব রব উঠেছিল। কে বলেছিল? ইপুদি ডিসক্লোজ করেছিল। এইবার সেই নিয়ে কিন্তু দীপ্তিদি খুব অ্যাংরি ইয়ং ওম্যান হয়ে গিয়ে খুব হাউমাউ করেছিল, আমি কেস করবো, হ্যান করবো, ত্যান করবো, হ্যানা ত্যানা অনেক কিছু বলেছিল, ঠিক আছে। তারপরে ইপুদিদি কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছিল যে এই বক্তব্যটা অ্যাকচুয়ালি কোথা থেকে এসেছিল, মানে রিম্পুর কাছ থেকে, ঠিক আছে। এবার সেখানে কতটা জল মেশানো কতটা সত্যি সেটা পরের কথা, মানে কিছু একটা কথা রিম্পু বলেছিল, সেই কথাটা হয়তো আরও হাওয়া দিয়ে বলা হয়েছে, কিন্তু কিছু একটা বলেছিল। তাহলে এখানে আমি এটাই বলতে এসেছি, এই যে তোমরা ভাব ভালোবাসা দেখাও, তোমাদের যে মেলবন্ধন, খুব ভালো সম্পর্ক, খুবই, এই পিএনপিসিগুলো তোমরা অন্য জায়গায় করতে যাও কেন? তোমাদের মধ্যে ভালো সম্পর্ক থাক, খারাপ সম্পর্ক থাক, রাগ হোক, ঝগড়া হোক, হতেই পারে, কারোর সঙ্গে ভালো সম্পর্ক আছে মানে কোনো না কোনো সময় খোটামুটি হতেই পারে, দেনান দেন তোমরা পিএনপিসি করতে চলে যাবে। আজকে তোমার সঙ্গে রিম্পুর কোনো কারণে ভুল বোঝাবুঝি হয়েছে, ওর এতটাই ইম্যাচুরিটি, সঙ্গে সঙ্গে অন্য জায়গায় গিয়ে পিএনপিসি করতে শুরু করলো তোমার নামে, আর সেইগুলোই লোকে কিন্তু এনক্যাশ করে নিল। মানে আমি সেটা দেখছি, তোমাদের অবাক লাগছে আমার যে কারোর সঙ্গে কারোর তোমাদের ভাব ভালোবাসা নাকি সেই লেভেলের, এত ঘনিষ্ঠ সম্পর্ক, ইউটিউবে সম্পর্ক হয় না, বাট তোমরা এক্সেপশনাল হতে পারে সেটা, কিন্তু তোমরা এক্সেপশনাল তখন হবে যখন এই ব্যাপারগুলো লিক আউট হবে না। বাট এই ব্যাপারগুলো লিক আউট হয়েছে যে রিম্পু দীপ্তিদির নামে কোথাও না কোথাও গুলতানি করেছে, ঠিক আছে। এবার সেইটা কতটা সত্যি কতটা মিথ্যে পরের কথা, ঠিক আছে। হ্যাঁ, এখনো এ বলছে এই বলিনি, ও বলছে ওই বলিনি, কিন্তু ভয়েস রেকর্ড ফেকর্ড কিছু নাকি দীপ্তিদির কাছে চলে এসেছিল। তার মানে তোমরা পিএনপিসি করো এরকম, তাহলে তোমাদের সম্পর্কের যে ভিত, তা যদি তোমরা অন্য লোকের কাছে গিয়ে পিএনপিসি করো রাগের মাথায়, তাহলে সেই জিনিসটাই তো কন্ট্রোভার্সিতে কন্টেন্ট হয়ে যাবে। এটা তো নিশ্চয়ই বোঝো যে এখানে এই সব কিছুই কন্ট্রোভার্সি, তাহলে কি করে করো? আর তারপরে তোমরা আবার বলবে না আমাদের সেই মেলবন্ধন। কি মেলবন্ধন তোমাদের, যেখানে অন্য জায়গায় গিয়ে পিএনপিসি করো? আবার এখানে শুনছি এক বয়স্ক ক্রিয়েটার, সে নাকি বলেছে তার কাছে নাকি রিম্পু এই রিম্পুর স্যারের নামে বাজে কথা বলেছে, আর সে আবার গিয়ে বলে দিয়েছে, ঠিক আছে। এবার এ গিয়ে ওই রিম্পুর স্যারকে গিয়ে বলেছে কি রিম্পু স্যারের বন্ধুকে বলেছে আমি জানি না সেটা, কিন্তু এই কথাগুলো উঠে আসছে। তাহলে আমি বুঝে পাই না তোমরা এগুলো করো কেন? তবে হ্যাঁ, দীপ্তিদি বহুবার এই কথাটা বলেছে, আমি শুনেছি যে রিম্পুকে বারণ করেছে যে এই ভদ্রলোক টাইম পাস করতে আসছে, তুমি টাইম পাস করতে দিও না, এই লোকটা কিন্তু সুবিধার নয়, হ্যানা ত্যানা, কিন্তু এটা দীপ্তিদি ভিডিওতে বলেছে, ঠিক আছে।
তো এটা দেখছি যে হাটের ওখানে ওই ভদ্রলোক যাওয়ার পরের নাকি এই মেসেজগুলো, হাটের ওখানে দেখার পর তার নাকি টনক নড়েছে। তাহলে হাটের ওখানে যদি না দেখা যেত তাহলে রিম্পুর টনক নড়তো না। আর রিম্পুর আবার তাকে মানে এত কিছু জিজ্ঞাসা করার দরকার কি আছে? সে হাটের ওখানে গেছে, বেশ করেছে, সেটা তার ইচ্ছে হয়েছে গেছে, তাকে আবার এত কথা কি? মানে ওর সঙ্গে কথা বলে মানে আর অন্য কারণ, মানে ওর এগেনস্টে কারোর লাইভে যেতে পারে না বা তার সঙ্গে সখ্যতা থাকতে পারে না, সেটা কখনো হয় না। সেখানে বাইরে এত বিশ্বাস কাকে? এই বাইরের লোকগুলো যাদেরকে চিনি না জানি না, মানে কোনোদিন সেইভাবে সামনাসামনি হবো কিনা জানি না, তাদেরকে আশ্চর্য লাগে। এরা আবার অন্য লোকের খুঁত ধরতে বসে, দিনের পর দিন স্টেপ বাই স্টেপ ভুল, দিনের পর দিন স্টেপ বাই স্টেপ ভুল। কি বলার আছে, কি বলার আছে? আজকে তো সব আবার চ্যাট রিভিল হলো, যেখানে বলা হচ্ছে যে এই করেছে ওই করেছে। আচ্ছা বাই the way বলছে ১,৫০০ টাকাটা আমি বন্ধুর কাছে পাঠাতে গিয়ে আপনার কাছে চলে গেছি, মানে ১,৫০০ টাকার মেসেজটা। তো হ্যাঁ হতে পারে ভুল করে কারোর কাছে মেসেজ চলে যেতে পারে, সেটা হতে পারে, কিন্তু ভাই ১,৫০০ টাকাই বা তোর কাউকে দরকার পড়বে কেন চাওয়ার? একই কথা, তুই নিজে বলছিস যে হ্যাঁ কোনো এক সময় আমি এই তোর এক্স বোনের কাছে চেয়েছিলিস, তারপরে ভুলে গেছিস পুরো, কি করে ভুলে যাস জানি না, ধার চেয়ে তোরা ভুলে যাস, আমি বুঝে পাই না তোদের কি। তো যাই হোক, সেই রকম নাকি সখ্যতা ছিল, সেরকম সখ্যতা তাহলে টাকা চাওয়া যায়? মানে আমি কারোর সঙ্গে সখ্যতা থাকলেই তাকে টাকা চেয়ে যেত? আমার তো নিজের লোকের কাছেও ওরকমভাবে টাকা চাইতে খুব খারাপ লাগে। হ্যাঁ এইবার ধরো কোথাও গেছি, খুচরো নেই বা কিছু নেই, হ্যানা ত্যানা ঠিক আছে, না হলে তো আমার ওই রিচার্জ করে দেওয়া এ করে সে নিজের লোকের কাছেও আমি করতে পারবো না। নিজের লোক মানে আমি হাজব্যান্ড বা ছেলের কথা বলছি না, তাছাড়া অন্য লোকের কাছে বলতে পারবো না যে আমার রিচার্জটা একটু করে দে, আমি পরে তোকে পয়সা দিচ্ছি। হ্যাঁ আগে যখন সেই ইয়ে ছিল, কি যেন বলে ওই ফোন থেকে রিচার্জ করে দেয়, মানে আমরা এরকম করতে পারতাম না, যখন ফোন টু ফোন রিচার্জ হতো তখন আমার এক মামার ছেলে ওই বিজনেস করতো, ওকে বলে দিতাম যে দেখ রিচার্জ শেষ হয়ে গেছে করে দে, আমি পরে দিয়ে দিচ্ছি। তখন একটা ব্যাপার ছিল, তো সেটা তার ব্যবসা ছিল তাই, নাহলে আমি আমার অন্য কোনো মামাতো দাদাকে বলতে পারবো না এই কথাটা, ঠিক আছে? তো ব্যাপারটা বোঝ, তোর এইসব ভুলভাল জিনিসের জন্য কি আবার তারপরে তুই আবার বড় বড় করে বলিস তোর সেই বেরি আছে, সেই বেরির ব্যাপারে যে ওর সঙ্গে ব্যাপার আলাদা, ওর সঙ্গেই বা এত চাওয়া চাইর কি আছে? ও কিছু মনে করে না আলাদা কথা। কেন ভাই? টাকা পয়সার রিলেশন খুব বাজে রিলেশন, টাকা পয়সা নিয়ে রিলেশনে সব থেকে বেশি ঝামেলা হয়, এগুলোর থেকে দূরে থাকাই ভালো। আর ১,৫০০ টাকা আবার কোন বন্ধুকে চাইতে যাচ্ছিলিস? তুই তো বেশ খানিকটা টাকা ইনকাম করিস ইউটিউব থেকে, মানে আমাদের থেকে তো বেশিই করিস, তাহলে আমি যেটুকুনি করি তার থেকে বেশি করে আমার আইডিয়া আছে যে তোর কত টাকা ইনকাম হয়, ঠিক আছে? কারণ আমাদের থেকে বড় ক্রিয়েটার, তোর ভিউজ বেশি, তো আমার থেকে তুই বেশি টাকা ইনকাম করিস, তো আমার থেকে তোর বেশি টাকা ইনকাম মানে আমি ফিল করতে পারি কত টাকা। তো ওইটুকুনি টাকার মধ্যে যদি তুই 70-80% তোর মা বাবাকে দিয়ে দিস, তারপরেও তো কিছু টাকা থাকে হাত খরচ করার জন্য, সেই টাকা দিয়ে তুই ফোনের বিল ফিল তো ভরতে পারিস। তারপরে তোর বর তোকে সব রকম দিয়ে ভরিয়ে রেখেছে, তারপরেও 300 টাকা, 1500 টাকা, 49 টাকা তোকে চাইতে হয় কেন রে? এইগুলোর জন্য তো আলাদা একটা জায়গা রাখতে হয়। কি জানি বাবা, আমি বুঝে পাই না। এই টাকা চাওয়ার অভ্যেসটা না আমার একদম পছন্দ না, সে যেই হোক। আর তুই দেখ, তোকে এত কথা বলার পিছনে লোকেরও কারণ আছে, সবসময় তো লোকের দোষ নেই। তার কারণ হচ্ছে যে তুই সত্যি সবাইকে না ভীষণ ছোট করিস। তুই একটা শ্যাম্পু করতে গেছিস 200 টাকা দিয়ে, সেটা শোনাচ্ছিস, এই শ্যাম্পু চুল ধুতে 200 টাকা নিয়ে নিল, এটা কি বোকা বোকা কথা, এটা কি বোকা বোকা কথা। তুই তোর নিজের চুল ধুইয়েছিস পার্লারে, পার্লারে এখন যারা মানে একটু সেন্সিবল, যারা পার্লার ফার্লারে যায় তারা জানে যে কোনটার দাম কি হয়। তা তুই 200 টাকায় চুল ধুইয়েছিস, সেটাকেও তুই লোকের কাছে বলতে আসিস, তখনই লোক তোকে বলে। তুই তারপরে অকাত বোঝানোর চেষ্টা করিস, তুই এ অকাত ওই, ওর অকাত ওই, সে ওই, ও ওই, কেন কেন? তাই জন্যই তোর নাম অকাতবালি হয়ে গেছে। এগুলো করবি না, তুই বুঝে করিস কি না বুঝে করিস আমার আইডিয়া নেই, তো এইগুলো করিস বলেই তোকে বলতে সাহস পায় লোকে। তুই সবার অকাত ধরে টানলে, তুই যদি তারপরে ছেড়িয়ে বেড়াস চারিদিকে 299 টাকার জন্য, তারপরে হচ্ছে তোর কি যেন বলে এর জন্য কি যেন কি বলে তোর 1500 টাকার জন্যে, তাহলে তো তোকে লোকে বলবে। কি আশ্চর্য। বাই the way, আর একটা কথা উঠলো যে নাকি ও ওটা সুপার চ্যাটের মাধ্যমে দিয়েছে ওর এক্স বোনকে টাকাটা, তো সেই সুপার চ্যাটের মধ্যে দিলে কিন্তু অনেক টাকা কেটে নেয়, এটা সত্যি। তাহলে সেক্ষেত্রে কিন্তু সে টাকাটা পায়নি। এবার ও বলতে পারে আমি তো পুরোটা দিয়েছি সুপার চ্যাটের মাধ্যমে, তো সেক্ষেত্রে ও পেয়েছে কি পায়নি সেটা আমি কি করব? না, সেটা তো নয়, তুমি যত টাকা ও পাওয়ার তাকে তো পেতে হবে। এবার তুমি তাহলে সুপার চ্যাট বেশি করবে, তবে তো সে পুরো টাকাটা পাবে, নাহলে তো ও তুমি ঋণ শোধ হলো না তোমার। তুমি 300 টাকা দিয়ে দায়মুক্ত হতে পারো না, মানে তুমি সুপার চ্যাটের মাধ্যমে 300 টাকা দিয়ে দায়মুক্ত হতে পারো না। মানে এথিক্সটা চিন্তা করে দেখ, তুই হয়তো আজ আমি তো 300 টাকাই দিয়েছি, কিন্তু তুই তো 300 টাকা দিলে ইউটিউব ওকে 300 টাকা দেবে না, তাহলে সেই বাদবাকি টাকাটা কে দেবে? সেটা তো ইউটিউব নিয়ে নিল। এবার তোর কাছে অপশান নেই, মাইন্ড it, তোর কাছে ফোনের কোনো অপশান নেই, তার জন্য তুই বাধ্য হয়ে সুপার চ্যাট দিয়েছিস, বেশ করেছিস। তাহলে তোর কাছে যখন অপশান নেই মানে তোর ফেলিওর, তাহলে তোকে তো সুপার চ্যাটটা এমনভাবে করতে হবে যাতে ও 299 টাকাটা পুরো পায়, তাই না?
এথিক্সে তো তাই বলে, তাহলে তোকে তো টাকাটা দিতে হবে, এটা আমার মনে হয়। এবার তোর ব্যাপার, তুই যদি মনে করিস হ্যাঁ আমি 300 টাকা নিয়েছিলাম, 300 টাকা সুপার চ্যাট করে দিয়ে দায় শেষ হলো, না, দায় কী করে শেষ হলো? দায় তো এটা ভাবে শেষ হবে যে ও পুরো টাকাটা ওর বুঝে পায়, তো ও তো পুরো টাকাটা বুঝে পায়নি, তাহলে তোর তো শোধ হবে না। ব্যাপারটা বোঝ, দায় মুক্ত করে করে দেওয়াই উচিত। তো পুরো ব্যাপারটাকে ডিসক্লোজ কর, না শুনতে কীরকম লাগছে, কীরকম শুনতে লাগছে। আর এই যে জিনিসগুলো করছিস না তোরা, এই ছেলে মেয়ে মা বাবা সবার দিব্যি দাবা, ভেরি ব্যাড রে, জানিস তো। অনেক কষ্ট করে সন্তান জন্ম দেয় সবাই, সবাইকেই অনেক কষ্ট করতে হয়েছে, এরকম নয়। তো এগুলো করিস না, এত সস্তা বানিয়ে ফেলিস না, এত সস্তা বানিয়ে ফেলিস না যে তোর কথাটাই বিশ্বাস হচ্ছে না, দুজনকে বলতে হচ্ছে। আর কথাগুলো তো শুনলাম, তোর তরফ থেকে এত বেশি এ ছিল কেন যে ওনাকে বিশ্বাস করাতেই হবে? উনি বিশ্বাস না করলে করলো না, বয়ে গেল তোর। যাই হোক, কিছু বলার নেই আমার, একটার পর একটা উঠে আসছে আর সেখান থেকে নানা কিছু শুনতে পাচ্ছি। কি ব্যবস্থা হবে এটা কি ব্যবস্থা নেওয়ার মতো কিছু আছে? সব তো তাল গুলিয়ে গুলিয়ে পাকিয়ে রেখেছিস তোরা, এখানে কিচ্ছু ব্যবস্থা হবে না, কিচ্ছু ব্যবস্থা হবে না। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে, কিছু আর বলার নেই। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।